দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, ও বাবা তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। ও বাবা আমি তোমার premer Pagol, তুমি নৈরাশ কইরো না। শাহজাদা বাইন্ধা রাখো। ও ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো। পিছনে যারা আছি সবাই হাতগুলো দেখবো সবাই। ও ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা। তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো।
ওরে দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, ওরে রতন ভাইয়ের প্রেমের মালার হয় না তুলনা, ওই দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা। একুল কুল পার করিও মনের বাসনা, একুল কুল পার করিও মনের বাসনা। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। এই আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো ছাইরা দিও না। আমি তোমার premer Pagol নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো। ছোট একটু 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 পিছনে যারা আছি আমরা কিন্তু সবাই গান শুনতে এসেছি এবং ভাই ভাই সবাই, কেউ বিশৃঙ্খলা করবেন না দয়া করে।
হ্যালো হ্যালো, এই হ্যালো, এই আলমগীর, এই আলমগীর, এই এদিক থেকে হেঁটে আয়। এই এই তোমরা যারা লাফালাফি করতেছো, এই ছেলেরা, এই শোনো, এই তোমরা কি চাও না আমাদের যারা, এই এই কথা বলেছো কে তো? এই ছেলে, সবাই অনুষ্ঠান পরিচালনা করতে সহযোগিতা করবে। আমার কথা শুনো, কেউ কোন রকম, এই কথা শুনো, কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবে না। সিনিয়র নেতৃবৃন্দ বলে গেছে এই এলাকায় কিন্তু অনুষ্ঠান হয় না, ঠিক আছে? অনুষ্ঠান হবে, আনন্দ করতে কোনো আপত্তি নাই, কিন্তু তোমরা পাশের একটু দূরে যাও ভাই। এই পাশটা দিলে মঞ্চটা কাঁপতেছে। তোমরা আনন্দ করো, এনজয় করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওখানে বিশৃঙ্খলা করো না, আর সবাই সুশৃঙ্খল, কিন্তু বাস থেকে দূরে যাও আছো, ঠিক আছে? ঠিক আছে।
হ্যালো হ্যালো ভাই, আর কি সাউন্ড নাই? শেষ? একটু বাড়ায় দাও ভাই, সবাই বলতেছে সাউন্ডটা একটু বাড়বে, ভোকালের সাউন্ড শেষ পর্যন্ত দিয়ে দাও। আচ্ছা আচ্ছা দাঁড়ান, শেষ পর্যন্ত আছে? ওকে ঠিক আছে।
এই এই কোথা কানের মধ্যে যাচ্ছে না, আমরা মঞ্চে এসে আদর দিব না, কোনো আদর একদম কোনো কথা হয় না তো ভাই। মঞ্চে এসে আদর দিব, আদর, যদি এখানে গ্যাঞ্জাম না করে। আপনারা কি চান, গান বন্ধ? আচ্ছা তাহলে কোনো সমস্যা হয় ওখানে ইয়ে করেন। আলমগীর তোমার দায়িত্ব।